মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, আমি তোমাদের শ্যামা মা। আজকে রোববার, তোমাদের এই বছরটা ভালো কাটুক, এই 2025 সাল ভালো কাটুক। আজকে এটা হচ্ছে বৈশাখ মাস, বৈশাখ মাস চলছে তোমার তো 20 তারিখ, ভালো থাকো সবাই। তো ভক্তি কাকে বলে, ভক্তি কিভাবে ভক্তি করে মা ভগবানকে পুজো দিলে ভগবান সন্তুষ্ট হন। ভগবান চান না সোনা গয়না টাকা পয়সা কিছুই চায় না, ভগবান চান ভক্তি। তাহলে ভক্তিটা কি করে হয়, তো সেটাই তোমরা দেখো। যারা যারা প্রকৃত ভগবানকে ভালোবাসো, আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি। এখানে কিন্তু সব বলছি। ওম কালী বদনং কালী কালী পরিসনাসিনী কৈলভানহরা কালী কালী খড়গদায়িনী কলিকালদমনি কালী কাত্যায়িনী দিগম্বর দুষ্টহর্তা শ্মশানবাসিনী অষ্টহাসিনী করিয়াছি ধারিণী সঙ্গমুদ্রায় ত্রিশূল মহিষাসিনী সর্বসহারিণী। ভগবান শান্তি ভগবান ভক্তি ভগবান ভগবান। আমি প্রতিটা ঘরে দেখো।
তুলসী গাছে জল ঢালা হয়ে গেছে, তুলসী গাছে স্নান করানো হয়ে গেছে। আজকে ফুলের অভাব আছে, মানে বাড়ন্ত আছে ফুল, তাই ফুল আমি দিতে পারলাম না। আর ভোলা মশারকে সমস্ত কিছু কেওড়া জল, গড়ার জল, মধু, ঘি, সুগন্ধি, আতর সব কিছু দিয়ে স্নান করানো হয়ে গেছে। আর শিবশ্যামা মাকে পরিষ্কার করা হয়েছে, সব ঠাকুর দেবতাকে টিপ পরানো হয়ে গেছে, সুন্দর করে ভোগ সেবা দেওয়া হয়ে গেছে। মন্দির টন্দির পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে সেবা দেওয়া হয়ে গেছে। আজকে ভক্তরা মন্দির মুছে দিয়েছেন, ভক্তরা মন্দির মুছে দিয়েছেন। আজকে বাসন ঠাকুরের থালা বাসনও মেজে দিয়েছেন। সমস্ত কিছু দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো যে এইভাবে ভক্তি দিয়ে আমরা পুজো করি। আজকে রোববার প্রত্যেকটা ঘরে ঘরে এখন আমি দিয়ে আসবো ইয়ে। আজকে যেহেতু ছোবড়া বাড়ন্ত আছে, ছোবড়া যদি কেউ পারো, ভক্তদেরকে বলছি ছোবড়া তোমরা নিয়ে এসো। আমি তো ঘামিয়ে স্নান হয়ে গেছি, তোমরা ছোবড়া বাড়ন্ত, তাই ছোবড়া বেশিক্ষণ দিতে পারলাম না। ছোবড়া ধুনো লিভে গেল, ছোবড়া নেই, কিন্তু ধুনো মোটামুটি আছে, যাবে কদিন। আর আজকে ভক্তরা অনেক ধূপকাঠি দিয়েছেন, তেল এনেছেন মায়ের জন্য, অনেক দূর থেকে ওরা অনেক উপকার পান, মাকে খুব ভালোবাসেন, আমাকে খুব ভালোবাসেন, তাই এসছেন। তো সমস্ত কিছু দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। মা গো আমার জগৎ জননী মা, মা গো আমার কৃপা। ও গো আমার এই যে শঙ্খটা যে বাজানো হলো, এই শঙ্খকে সবসময় মা ধুয়ে রাখতে হবে, কারণ শঙ্খ বাজালে আমাদের ঠোঁটে একটা এঁটো লাগে, শঙ্খটাকে তার জন্য ধুয়ে আমাদের রাখতে হয়। এই শঙ্খটাকে আবার তারপরে কিন্তু তুমি ব্যবহার করছো, বাবা যখন তখন ব্যবহার করছো, কারণ শঙ্খচূড়া উনি একটা দেবতা, ভগবান, ঠিক আছে? ঘন্টা যে বাজাচ্ছ, এই ঘন্টাটা কিন্তু একটা ভগবান। এই যে ঝুনঝুনি বাজাচ্ছ, এটা ভগবান। এই যে দ্বীপ, এটা ভগবান। আমরা যে বলি 33 কোটি দেবতা দেবী বা যে বোঝো বসুমতী মা মাটি, এটা একটা ভগবান। আমাদের প্রত্যেকটা বিবাহিতা যে মহিলাদের পাঁচখানা করে বর হয়, জানো তো? পাঁচখানা করে বর। এই একটা বর, এই যে একটা বর, এই যে একটা বর, এই একটা বর, চারটে হচ্ছে। আর আসল যে বর আছে উনি, পাঁচখানা আমাদের বর। আমি ভিডিওতে ছেড়েছি, ভিডিওগুলো তোমরা দেখে থাকো ভালো। আর যদি মনে করো যে আমি ভিডিও ছাড়বো, তাহলে আবার এই পাঁচটা বর নিয়ে আজকেই একটা ভিডিও ছাড়বো, ঠিক আছে? এইগুলো আধ্যাত্মিক লাইনের ভিডিওগুলো তোমরা দেখবে মামা, ঠিক আছে? বুঝেছো তো? আওয়াজ করো, বুঝলে মা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আওয়াজ করো, ভিডিওগুলো দেখবে। ভিডিওগুলো দেখলে তাহলে বুঝতে পারবে এই ঝগড়া ঝাঁটি এই সেই ইয়ে তার পিছনে কাঠি মারছে, দেখে কোনো লাভ হচ্ছে না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। না, হ্যাঁ,
মানুষ তোমার ভালো করতে পারবে না, কিন্তু তোমাকে খারাপটা নিচে নামানোর জন্য তোমাকে কিভাবে চেষ্টা করতে,
কিন্তু খারাপটা খারাপটা আরো করে। অনেক হ্যাঁ, অনেক চেষ্টা করে।
প্রমাণ পাচ্ছ তুমি?
হ্যাঁ, অনেক প্রমাণ পেয়েছি আমি নিজেও অনেক প্রমাণ পেয়েছি।
কি প্রমাণ পাচ্ছ?
আগে বরাবর যেটা কেউই নেই, পেছনে ঠেলবার দিকে সবাই আছে।
সবাই আছে। দেখো মা, তোমরা যেমন জানো আমাকে বিশ্বাস করো, ভালোবাসো, মাকে বিশ্বাস করছো কেন?
হুম। হ্যাঁ।
কারণ তোমরা আসছো বলে ব্যাপারটা বুঝতে পারছো যে না, যারা ভিডিও করে ছড়াচ্ছে তারা ভুল বলছে।
হুম। হ্যাঁ।
কেন কেন বুঝতে পারছো? কারণ তোমরা মন্দিরে আসছো তো, আমার কাছে এসে আমাকে দেখছো না, আমাকে তো কাছে এসে দেখছো, আমার ব্যবহারটা দেখছো তো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি আমি ভিডিওতে যেটা দেখছো আমি সেরকমই কিনা মা?
হ্যাঁ, একদম, একদম, হ্যাঁ।
সাদা সরল তো? হ্যাঁ, আমার মধ্যে কোনো রাগ এই সেই মনে হয় দেখে মনে হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ। না, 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 না।
আমি সবার সাথে সবাই সব রকম ভাবে মিশে যাচ্ছি।
না, না, না।
অহংকার কি দেখতে পাচ্ছ মা? যেমন।